ধন্যবাদ রহিম ভাই, আপনাকে এত সুন্দর একটি রেসিপি তৈরি করে দেওয়ার জন্য মুরগির। আল্লাহ আপনাকে ভালো করুক, আপনি দীর্ঘজীবী হন। আর এই আমাদের খামারিদের পাশে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। চেহারাটা দেখাই, আমি মানিক, নীলফামারীতে বাসা, পেশায় একজন স্কুল শিক্ষক। আমার ফার্ম, এখানে 1500 মুরগি আছে, সোনালি হাইব্রিড কেয়ার জাত। তো আপনারা নিঃসন্দেহে এই ফার্মেন্টেশন পদ্ধতিতে খাওয়াইতে পারেন। আমার এখানে বস্তা গেছে 27 বস্তা খাবার অলরেডি খেয়েছে। আজকে 35 দিন, 27 বস্তা ফিড খেয়েছে। আর এখানে খেয়েছে 400 কেজি, টোটাল 400 কেজির মতো খাবার ফার্মেন্টেশন খাওয়াইছি। তো এই হচ্ছে বর্তমান আপডেট। আমি গড় ওজন 600 প্লাস, এর আগেও 32 দিনে আমার 600-র মতো ছিল, এখন আরেকটু বেশি হবে ইনশাআল্লাহ। তো যেদিন বিক্রি করব সেই আপডেট দিয়ে আপনাদের জানাবো। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমার সোনালী মুরগি হাইব্রিড 1500 মুরগি বাচ্চা, কেয়ার কোম্পানির। ভুট্টা ফার্মেন্টেশন 22-23 দিন থেকে শুরু করেছি। দেখেন ভুট্টা ফার্মেন্টেশন পদ্ধতিতে কীরকম খায় মুরগি। দেখেন, এই ফার্মটি আমাদের নীলফামারী, আমার বাসা নীলফামারী সদরে। আমি পেশায় একজন প্রাইমারি শিক্ষক। আমি এবং আমার ওয়াইফ দুজনে মিলে আমরা এই ফার্মটি পরিচালনা করি। তো খাদ্যের যে দাম, সেই খাদ্যের দামের সাথে কুলায় উঠতে পারতেছিলাম না। মুরগির যে বাজার, সে বাজারের সাথে লসের উপর লস। তো রহিম ভাইকে ধন্যবাদ এত সুন্দর একটা পদ্ধতি বের করার জন্য, যেখানে মুরগিও ভালো থাকে, ওজনও আসে। আমি এটার সুফল পাচ্ছি। আপনারা দেখেন কীরকম খায়। এটা তৈরি করতে সেরকম কোনো আহামরি কোনো জিনিস লাগে না। আমরা জানি যে গুড ব্যাকটেরিয়ার মাধ্যমে এটা তৈরি। আমরা অনেকেই যেরকম দুধ খেতে পারে না, দই খায়, সেরকমই একটি ফার্মেন্টেড পদ্ধতিতে আমরা এটা তৈরি করি। 15-16 ঘন্টা রাখতে হয় ভিজায়া। এই যে দেখেন, আপনারা মনে করবেন যে আমি বলছি, আমার এখানে রেডি করা আছে। এখানে ভুট্টার সঙ্গে যে ফার্মেন্টেশনের সঙ্গে ফার্মেন্টেশনের সঙ্গে অর্ধেক ফার্মেন্টেশন আছে 15 কেজি আর 15 কেজি শেষে গরমে খুব ভালো খাচ্ছিল এটি। তো অর্ধেক অর্ধেক করে দিই, 15 কেজি ফার্মেন্টেশন আর 15 কেজি ব্রয়লার ফিডটা দিয়ে আমি কিন্তু এটা অলরেডি ঝুরঝুরা করে নিয়েছি এবং শুকনা করে নিয়েছি। এইখানে এটি হচ্ছে আমার ড্রাম, খুলি। এই ড্রামে এই ড্রামেই তৈরি আছে, এখনো আরো 15-15 30 কেজির মতো আছে। তো আমি 3 বেলা এটা দিয়ে দিব, আর শুধু রাতের বেলা, শুধু রাত্রিবেলায়। ধন্যবাদ রহিম ভাই, আপনাকে এত সুন্দর একটি রেসিপি তৈরি করে দেওয়ার জন্য মুরগির। আপনি, আল্লাহ আপনাকে ভালো করুক, আপনি দীর্ঘজীবী হন, আর এই আমাদের খামারিদের পাশে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। এরকম খায়। আমার এখানে 1500 বাচ্চার মধ্যে 10-15টার মতো মারা গেছে, বাকিগুলো কিন্তু চলছে আর কি। বাকিগুলোর মধ্যে এখন পর্যন্ত আমি ওই ধরনের কোনো রোগ বালাই সেরকম কোনো কিছু দেখিনি, যদিও সর্দির একটা ভাব ছিল। এই ফার্মেন্টেশন পদ্ধতিতে খাওয়ানোর পর সেটিও অনেকাংশে চলে গেছে। আর আমরা জানি যে সর্দি লাগলে অন্য কোনো খাবার থেকে শুরু করে যে কোনো খাবারে ওরা খেতে চায় না, কিন্তু ফার্মেন্টেশন পদ্ধতিতে আপনার সর্দি লাগুক এবং ওদের গাম্বরো হোক কিংবা অন্য অন্য রোগেই হোক, তারা কিন্তু খাবে, নিশ্চিত খাবে। আপনারা নিশ্চিন্তে ফার্মেন্টেশন পদ্ধতিতে খাওয়াইতে পারেন আপনি, কোনো সমস্যা নেই। আমার নাম মানিক, নীলফামারীতে থেকে বলছি। আমি প্রথম ভিডিওগুলো দেখি ওনার, রহিম ভাইয়ের, দেখে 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 আমি 2-3 মাস 4 মাস পর্যন্ত আমি ভিডিওগুলো দেখেছি, আমারও বিশ্বাস হয়নি। পরে আমি যখন দেখলাম যে না, সবাই তো ওজন পাচ্ছে এবং বলছে, উনি কনফিডেন্স সহকারে বলছে এবং বিভিন্ন জায়গার ভিডিও উনি দিচ্ছে, এবং উনি আমার নীলফামারী জেলার পার্শ্ববর্তী জেলা দিনাজপুর, সে দিনাজপুরে গিয়ে আমি কিন্তু দেখে এসেছি। যখন ওই লোকগুলোকে দেখেছি আমি কিন্তু গিয়ে ওনার ভিডিও সরাসরি যেয়ে দেখেছি ওনারা কিভাবে খাওয়ায়। ওনারা কিন্তু এই অর্ধেক অর্ধেক খাওয়ায় না, ওনারা কিন্তু সরাসরি খাওয়ায়। যদিও ওই সময় রোদ ছিল, খুব তাপ ছিল, আমাদের এদিক তাপ প্রবাহ চলছিল, কালার বার্ড ছিল, আমার এটা হাইব্রিড, তো সেম পদ্ধতিতেই আমি পালন করছি। ওইটা দেখার পর থেকে পরের দিন থেকেই কিন্তু আমি খাওয়ানো শুরু করছি। আমি ড্রামটা নিয়েছি, তারপরে ভুট্টাটা আমার পাশাপাশি হচ্ছে, আপনার যদি ভুট্টা কাছাকাছি থাকে, ভুট্টার দাম কম থাকে, আপনার কিন্তু অনেক সাশ্রয়ী হবেন।
এখানে সেরকম কিছু লাগে না। আমি 10 কেজি ভুট্টার ফার্মেন্টেশনের ছোট্ট একটি নমুনা আপনাদের বলে দিই এই ভিডিওর মাধ্যমে। 10 কেজি ভুট্টা, 14 কেজি পানি, 400 গ্রাম হচ্ছে বায়োটিক, 3টা হাঁসের ডিম, আর ব্রয়লার যদি করেন সেই ক্ষেত্রে লাগবে হচ্ছে 5 কেজি সয়াবিন। আমি যেহেতু সোনালি জাত করি আমি 4 কেজি দিই, আপনি 5 কেজিও দিতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। তো যেহেতু পানি দেই 14 কেজি, আমার টোটালি আমার 28-29 কেজির মতো হয়ে যায়। আমি 30 কেজির মতো বানিয়ে প্রায় বানিয়ে ফেলি। তো এইভাবেই কিন্তু আমার চলে। চিটাগু ইস্ট দেই হচ্ছে 40 গ্রাম, আর মোলাসেস যেটা আমরা চিটাগুড় বলি, চিটাগুড় দেই 300 গ্রাম, এবং 300 গ্রাম হচ্ছে 250 গ্রাম 300 গ্রাম লবণ দিই। এই লবণের মাধ্যমে আমি এই খাবার এই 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 8টা উপাদানের মাধ্যমে আমি কিন্তু আমার এই খাবারটা তৈরি করি। তো আমার নমুনাটা দেখলেন আপনি নিঃসন্দেহে এখন আপনি এটা নিজেরাই আপনি তৈরি করতে পারবেন। ইউটিউবে সার্চ দিলেই আপনি রহিম ভাইয়েরটা না হোক, আপনি নিজেও একজন শিক্ষিত খামারি হিসাবে আপনি এই খাবারটি তৈরি করার জন্য ভুট্টা ফার্মেন্টেশন কিভাবে করতে হয় সেটা আপনি করতে পারেন। কিন্তু হ্যাঁ, একটা মেডিসিন আছে বায়োটিক, যেটা সেটা আপনি অন্য কোথাও পাবেন না, সেটা আপনি ওই রহিম ভাইয়ের কাছেই পাবেন। রহিম ভাই যে মেডিসিনটি দেয় সেইটার মধ্যে টক্সিন বাইন্ডার থেকে শুরু করে আর অন্যান্য অনেক জিনিস আছে যেটা আপনি এটাতে পেয়ে যাবেন। তো আপনি সেই ওনার নাম্বার থেকে, ওনার নাম্বার বিভিন্ন নাম্বারে ওনার সবাই সব অন্যান্য চ্যানেলগুলোতেও ওনার নাম্বার দেয়া আছে। তো আপনি ওনার সঙ্গে যোগাযোগ করে আপনি এই বায়োটিকটি নিতে পারেন। এটা সব ধরনের পশুকে খাওয়াতে পারবেন, মুরগি থেকে শুরু করে সব ধরনের পশুকে। তো শীতকালে আমি দেখেছি যে শীতকালে আপনারা অনেকে বলতে পারেন যে সামনে ঠান্ডা কি হবে না হবে, আপনি একটু শুকনা করে দিলেই এই খাবারটা খাবে। কোনো এর একটু একটা ঘ্রাণ আছে, এই ঘ্রাণের কারণেই কিন্তু মুরগিগুলো খায় এবং প্রচুর খায়। আমি এখানে দিলাম, এখন আমার 30 কেজি টোটাল হয়েছে, 15 15 30। এটা আমাদের 30 কেজি খাবার খাওয়াতে কিন্তু সময় লাগতো মিনিমাম, এটা পর্যন্ত আমি যদি এখন দিলাম তো এটা 8টা 8:30টার মধ্যে দিলাম, এটা আমার লাগতো 11টা 12টা পার হয়ে যেত। কিন্তু আর কিন্তু আমার এই মুহূর্তে এটা 1 ঘন্টার মধ্যে এরা শেষ করে দিবে, 1-1.5 ঘন্টার মধ্যেই কিন্তু শেষ করে দিবে। কিন্তু আমরা যখন সরাসরি ফিড দিতাম, এটা অনেকেই প্রায় 1টা 1:30 বেজে যেত। পরে আমরা তিনবার যেভাবে খাবার দিতাম গতানুগতিকভাবে সেইভাবেই আমাদের দিতে হতো যদি ফিড খাওয়াতাম। কিন্তু এই খাবার দেওয়ার ফলে এত বেশি খায়, এত তাড়াতাড়ি খায় এবং এত মজা করে খায়, এত মজা করে খায় যে তারা কিন্তু অনেক স্বাচ্ছন্দ্যে খায় এবং তাড়াতাড়ি খেয়ে নেয়। তো আমি বলবো যে আমি এতক্ষণ ধরে বকবক করছি, আপনারা বলতে পারেন যে ইনি কে। তো আমি আমার নিজের